ঘুষ নেওয়ার দায়ে মৃত্যুদণ্ড হল চীনের সাবেক কৃষিমন্ত্রী তাং রেনজিয়ানের। আঠাশ সেপ্টেম্বর চীনের জিলিং প্রদেশের চাংচুনের একটি আদালতে এই সাজা ঘোষণা করা হয়। তবে সাজা কার্যকরের আগে তাকে দুই বছর পর্যবেক্ষণে রাখা হবে। সেই সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে তার সমস্ত ব্যক্তিগত সম্পদ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এবার ঘুষ নেয়ার দায়ে চীনের সাবেক কৃষিমন্ত্রী তাং রেনজিয়ানকে মৃত্যুদণ্ড দিয়েছেন দেশটির একটি আদালত। তবে তার মৃত্যুদণ্ড দুই বছরের জন্য স্থগিত রাখা হয়েছে। এমনকি তার সব ধরনের সম্পদ বাজেয়াপ্ত করা হয় এবং দলের সব পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়। রবিবার চীনের জিলিন প্রদেশের একটি আদালত এ রায় ঘোষণা করেছে বলে দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়ার প্রতিবেদনে জানানো হয়েছে। রায়ে বলা হয়, দু হাজার সাত থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে বিভিন্ন পদে থাকাকালীন তাং রেনজিয়ান নগদ অর্থ ও সম্পত্তি মিলিয়ে মোট ছাব্বিশ কোটি আশি লাখ ইউয়ান ঘুষ গ্রহণ করেছেন। জিলিনের চ্যাংচুন ইন্টারমিডিয়েট পিপলস আদালত মৃত্যুদণ্ডাদেশ দেওয়ার পর তা আগামী দুই বছরের জন্য স্থগিত করেছেন। আদালত জানিয়েছে, চীনের অপরাধ স্বীকার করে নেয় তাংয়ের সাজা কার্যকর দুই বছর স্থগিত থাকবে। গত বছরের নভেম্বরে চীনের ক্ষমতাসীন রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টি তাংকে দল থেকে বহিষ্কার করে। এর ছয় মাস আগে তিনি দুর্নীতি বিরোধী নজরদারি সংস্থার তদন্তের আওতায় আসেন এবং সব ধরনের পদ থেকে অপসারিত হন। দেশটির সাবেক কৃষিমন্ত্রী তাংয়ের বিরুদ্ধে দ্রুত গতিতে তদন্ত শেষ করা হয়। এর আগে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী লি শ্যাংফু এবং তার পূর্বসূরি ওয়েই ফ্যাংহের বিরুদ্ধেও একই ধরনের অভিযোগের তদন্ত শুরু হয়। দেশটির পুলিশের পাশাপাশি প্রসিকিউটর এবং বিচারককে জনগণের কাছে একেবারে বিশ্বস্ত, পবিত্র ও নির্ভরযোগ্য হওয়ার নির্দেশ দেন তিনি। দেশটির সরকারি তথ্য অনুযায়ী দুই হাজার সতেরো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত চীনের পশ্চিমাঞ্চলীয় গানসু প্রদেশের গভর্নর ছিলেন তাং। পরে তিনি কৃষি ও গ্রামীণ কল্যাণ বিষয়ক মন্ত্রীর দায়িত্ব পান। চলতি বছরের জানুয়ারিতে শি জিনপিং বলেছিলেন, চীনের কমিউনিস্ট পার্টির জন্য সবচেয়ে বড় হুমকি দুর্নীতি এবং এটি এখনও বাড়ছে। Tasmin Sudha, Channel Europe international desk.